হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। গাইস, আজকে এগারোই ডিসেম্বর, এখন আমি চলে এসেছি রবীন্দ্র সদনে। এবার বলি রবীন্দ্র সদনে কেন এসেছি। রবীন্দ্র সদনে twenty nine Kolkata international film festival হচ্ছে। সেই ফিল্ম ফেস্টিভ্যাল আমি তোমার তো এই twenty nine Kolkata film international film festival হচ্ছে, এটা আমি তোমার সাথে শেয়ার করবো চলে এসেছি। তো গত বছর আমি এটা করে কভার করেছিলাম, কিন্তু তোমার তোমাদের কাছে সেরকম আমি রেসপন্স পাইনি। এবছর আবার এসেছি, দেখা যাক কতটা কি রেসপন্স পাবো। এখন আমি একদম রবীন্দ্র সদন পিজির সামনে আছি, ঠিক আছে? তো চলো এবার শুরু করা যাক। তো গাইস, ফাইনালি আমি পৌঁছে গেছি নন্দন সিনেমা হলের সামনে একদম, যেখানে twenty nine Kolkata international film ফেস্টিভ্যালটা হচ্ছে, সেখানে আমি পৌঁছে গেছি। খুব সুন্দর সাজিয়েছে এবছর, আগের বারে যা করেছিল তার থেকে অনেক ভালো সাজিয়েছে এবারে। তো চলো শুরু করা যাক। ফাইনালি গাইস, আমি ভেতরে প্রবেশ করে গেছি। সামনে একটা গেট ছিল, ওটা দেখাতে পারলাম না, কেন গাড়ি যাচ্ছে এত না, মেরে উড়িয়ে দেবে আমাকে পুরো একদম। ভেতরে যেগুলো আছে সেগুলো তোমার দেখাচ্ছি। তো গাইস, এই গেটটার কথাই তোমাদের বলছিলাম, এই যে লেখা আছে দেখো, কিপ কিপ টোয়েন্টি নাইন লেখা আছে। এই যে এই গেটটাই বাইরে থেকে দেখাতে পারছিলাম না, এত গাড়ি যাচ্ছে যে মেরে উড়িয়ে দেবে। তো গাইস, এখানে একটা ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের একটা স্টল দিয়েছে, এই এইটা।
ঘুম মনাস্ট্রি।
তো তো গাইস, এখানে একটা খেলা চলছে, এই যে দেখো।
কি ভিডিও করছে?
তো গাইস দেখো, বাঁদিকে আর একটা বিল্ডিং আছে, এখানে খুব সুন্দর সাজিয়েছে। আর দেখো কিপ টোয়েন্টি নাইন লেখা রয়েছে দেখো, মানে Kolkata international film festival twenty nine, মানে twenty nine Kolkata international film festival, এটা এই যে লেখা রয়েছে এই যে। আর খুব সুন্দর সাজিয়েছে দেখো, লাইটিং এ খুব সুন্দর লাগছে দেখতে দেখো এই যে। আর গাইস, এই যে দুদিকে যে ফিল্মের যে এগুলো দিয়েছে দেখো, এই ছবিগুলো এই যে উপরে এরকম গেছে এই যে। আর গাইস দেখো, এই হচ্ছে রবীন্দ্র সদন লেখা রয়েছে দেখো, এই যে এর ভেতরে সিনেমা হচ্ছে মনে হয়, আমি ঠিক জানি না। এই দেখো, আর এখানে এই যে লাইটিংটা হচ্ছে দেখো, এই যে নিচে, এই দেখো, এই যে এই যে। তো গাইস দেখো, এখানে এই জায়গাটা খুব সুন্দর সাজিয়েছে দেখো, এই যে এখানে এই যে একটা ক্যামেরা রয়েছে, এই যে দেখো, এই যে খুব সুন্দর ফোকাস পড়েছে, এই যে যেমন লাইট ক্যামেরা অ্যাকশন যেরকম হয় সেরকম করা আছে এটা দেখো। দূরে একটা দেখো এরকম স্ক্রিন লাগানো আছে, এখানে দেখো ভিডিও দেখাচ্ছে দেখো।